মানুষ চায় এমনই নেতা যারা ক্ষমতার উচ্চতায় থেকেও মাটির কাছাকাছি থাকেন, সাধারণ মানুষের মতো হাঁটেন এবং কথা বলেন, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচেন। গণশিক্ষা উপদেষ্টা Dr. Bidhan Chandra Roy Poddar মহোদয় এবং তার স্ত্রী সহ সম্প্রতি রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে ভ্রমণে আসেন। তার সঙ্গে ছিলেন কামরুল ইসলাম, ডিরেক্টর ট্রেনিং, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দাদা
পানির কথা বলছিল,
দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান।
তো ওরা বড় গাছ নিয়ে আসতেছে, বড় গাছ নিয়ে আসতেছে।
এই আমাদের ফটোগ্রাফার দুলাল আগে বারণ।
দেখি দেখি দাদা।
ও ও
নোমান স্যার, এ নোমান সর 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 সর।
ইয়ে পার হওয়ার পরে দুলাল তুমি ওই পারে যাও।
জমিনে পানি তুলছে
ভাই কি ওটা লাগবে?
এদিকে না
বুঝেছেন?
শুনো,
স্যার এখানে মাঝখানে এসে দাঁড়ান স্যার।
আরে মাঝখানে দাঁড়িয়ে স্যার, তোমার মতলব খারাপ, তুমি সাথে পানি দিয়ে ফেলতে চাচ্ছ, তাড়াতাড়ি করো।
স্যার পড়ে গেলে আমি আসি। পড়ে গেলে থাকলে পরে থাকলে আপনি। জি স্যার। পড়ে গেলে আপনি থাকলে আপনি।
এই সফরে ছিল না কোনো জাঁকজমকপূর্ণ প্রোটোকল বা কোনো বিশেষ আয়োজন। সব কিছুই ছিল একেবারেই সাদামাটা ও সাধারণ মানুষের মতোই। বনের ভেতরে নির্ধারিত ট্রেলের বাইরে থাকা পথ ধরে হেঁটে হেঁটে এগিয়ে যান। দীর্ঘ হাঁটার পর ক্লান্ত হয়ে মাটিতেই বসে বিশ্রাম নেন। কোনো ভেদাভেদ, কোনো দূরত্ব নয়। তার এই বিনয়ী আচরণ ও মানবিক ব্যবহার দেখে উপস্থিত সবাই বিস্মিত হন। এত উচ্চ পর্যায়ের একজন মানুষের মনেও নেই কোনো অহংকার বা গর্বের চাপ। কথাবার্তায়, চলাফেরায় ও দৃষ্টিভঙ্গিতে ফুটে ওঠে একজন প্রকৃত মানুষের ছবি।
এই সফর মনে করিয়ে দেয়, মানুষ চায় এমনি নেতা যারা ক্ষমতার উচ্চতায় থেকেও মাটির কাছাকাছি থাকে, সাধারণ মানুষের মতো হাঁটেন, কথা বলেন এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচেন। রেমা কালেঙ্গা অভয়ারণ্য প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী বৈচিত্র্য ও বনভূমির পরিবেশ তাকে গভীরভাবে মুগ্ধ করে। তিনি এই অভয়ারণ্যকে শুধু একটি বন নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত এক অমূল্য সম্পদ হিসেবে দেখার আহ্বান জানান।